আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে আপনাকে মেসেঞ্জারে কেউ এস এম এস করে যদি ওই এস এম এসটি আনসিন করে, তো এটাকে আপনারা কিভাবে দেখবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা একদম পুরো প্রসেসটি দেখিয়ে দেব। তো মেসেঞ্জার আমাদের অনেকেই কিন্তু এস এম এস করে দেখা যায়, ওইটা আবার পরে আনসেন্ড করে দেয়, তো আমরা কিন্তু পরবর্তীতে ওই এস এম এসটি আর দেখতে পারি না। তো আপনি চাইলে কিন্তু আপনার ফোন থেকে আপনি ওই এস এম এসটি দেখতে পারবেন। তো কিভাবে করবেন এই কাজটি করার জন্য আপনাদেরকে আপনাদের মোবাইলের সেটিং অ্যাপটিতে আসতে হবে। আসার পর এখান থেকে আপনারা জাস্ট নোটিফিকেশন নামে একটি অপশন পাবেন, নোটিফিকেশন নামে একটি অপশন পাবেন, এই নোটিফিকেশন লেখাটার উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে জাস্ট আপনারা যে কাজটি করবেন, অ্যাডভান্স নোটিফিকেশন এটার উপর ক্লিক করবেন, অ্যাডভান্স সেটিংয়ের উপর ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংয়ের উপর ক্লিক করার পর এরকম আসবে। তারপর আপনারা যে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা জাস্ট নোটিফিকেশন হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে কখন কে এস এম এস করছে সেগুলো এখানে শো করবে। এবং আমরা যেহেতু মেসেঞ্জারের নোটিফিকেশনগুলো দেখতে চাচ্ছি, জাস্ট এখান থেকে মেসেঞ্জারটা ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আমাকে কে কে এস এম এস করছে সব কিছু কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো এনা এটার ভিতরে যদি কেউ আমাকে এস এম এস করে যদি আনসিন করে, সে এস এম এসটি আপনাদের অটোমেটিক এখানে ওপরে শো করবে। তো আমাকে লেখা আছে একজন কিছু দেখতে পাচ্ছেন, কিছু ছবি পাঠান দেখাচ্ছে, কিন্তু এখানে কিছু ছবি পাঠাতে বলতেছে আমাকে। তো এস এম এসটি যদি আনসিনও করে দেয় সেক্ষেত্রেও কিন্তু আমি এখানে এই সেটিং থেকে কিন্তু এটা দেখতে পারবো। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন। তো আপনারাও চাইলে কিন্তু মেসেঞ্জারে এই সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা যে কেউ আপনাকে এস এম এস করে যদি আনসিন করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই দেখতে পারবেন, একদম সহজ প্রসেসে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই প্রসেসটি আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আর আপনাদেরকে অনেক কাজে দিবে। কেউ যদি এস এম এস করে যদি আনসিন করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন সহজে, সেও বুঝতে পারবে না যে তার এস এম এসটা আপনি দেখে ফেলছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। আসসালামু আলাইকুম।